আসসালামু আলাইকুম। চলে আসলাম ইজি এবং খুবই সহজ ঝটপট তৈরি একটি রেসিপি চিকেন কাবাব, মানে মুরগির মাংসের কাবাব নিয়ে। এর জন্য লাগছে মুরগির বুকের হাড় ছাড়া একটু কিছু মাংস। আমি তারপর নিয়ে নিচ্ছি এক মুঠ বুটের ডাল ভিজিয়ে রাখা, একটি বড় পেঁয়াজ কুচি, চার পাঁচ কোয়া রসুন কুচি এবং কিছু গোটা মশলা, যেখানে রয়েছে এলাচ, লং, দারচিনি, জয়ফল, সামান্য জর্তিক এবং কয়েকটা সাদা গোলমরিচ। তার ভিতর দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ হলুদের পেস্ট, হাফ চা চামচ মরিচের পেস্ট, হাফ হাফ চামচের কম জিরার পেস্ট এবং হাফ চা চামচ আদার পেস্ট এবং প্রয়োজন মতো লবণ দিয়ে একটি হাঁড়িতে পানি দিয়ে আমি এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর একটু বাটিতে উঠিয়ে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা হওয়ার পর এটি ব্লেন্ডার জারে এগুলো ঢেলে একটি ডিম দিয়ে এগুলো সবগুলোকে ব্লেন্ড করে নিলাম। দেখেন খামির হয়ে গেছে। এই খামিরটা দিয়ে আমি আস্তে সুন্দর গোল গোল করে হাত দিয়ে চেপে চেপে কাবাবের শেপ তৈরি করে নিলাম। কাবাবের শেপ তৈরি করা হয়ে গেলে আমি চলে আসলাম প্যানে এগুলোকে ভাজতে। আমি একটা ডিমের সাদা অংশ এখানে নিয়ে নিয়েছি, সেটার ভিতরে আমি সেই ডিম কাবাবগুলো চুবিয়ে মানে সেগুলো কোট করে তারপরে এগুলোকে ভেজে নিচ্ছি। এক এক করে আমি সবগুলো কাবাব ডিমের ভেতরে চুবিয়ে এগুলো ভেজে এগুলোকে তেলের ভেতরে দিয়ে দিলাম এবং উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভেজে নিলাম। দেখেন আমার প্রত্যেকটা কাবাব কী সুন্দর হয়ে গেছে, তৈরি হয়ে গেল চিকেন কাবাব। আল্লাহ হাফেজ।